আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। Al Saif Gallery, Al Saif Gallery সম্পর্কে আমি একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়ে রেখেছিলাম, যেটার মধ্যে Al Saif Gallery র সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। তাছাড়া আজকেও আমি আপনাদেরকে Al Saif Gallery র সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই Al Saif Gallery সম্পর্কে বিস্তারিত তথ্য শোনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। Al Saif Gallery মূলত হাইপার সুপার মার্কেট, সৌদি আরবের মোস্ট পপুলার এবং খুবই বিখ্যাত একটা সুপার মার্কেট, hyper সুপার market, খুবই ভালো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Al Saif Gallery র যে ভিসাগুলো আপনি পাবেন সেটা কিন্তু সরাসরি Al Saif Gallery কোম্পানির নামেই পাবেন, নো ইস্যু। এই Al Saif Gallery র ইন্টারভিউর আজকে এবং আগামীকাল, আজকে একটা ডেট ছিল 17 তারিখ এবং 18 তারিখ, দুদিনের ডেট ছিল। আজকের ডেটে ইন্টারভিউটা আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করেছি। যারা আসছিল আজকে আমরা তাদের ইন্টারভিউ নিয়েছি এবং কমপ্লিট হয়েছে। অবশ্যই আগামীকালকে ইন্টারভিউটা চলবে ধারাবাহিকভাবে, আগামীকালকে আপনার ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যদি কেউ চান সরাসরি Al Saif Gallery কোম্পানি ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, তাহলে কিন্তু আগামীকাল সকাল 10টার মধ্যে ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের অফিসে উপস্থিত থাকবেন। অবশ্যই সঙ্গে আপনার পাসপোর্টের মেইন কপি এবং আপনাকে এক কপি ছবি নিয়ে আসতে হবে। আপনারা যারা আগামীকালকে আজকে আসতে পারেন নাই, আজকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন নাই Al Saif Gallery তে, আপনারা কিন্তু চাইলে আগামীকালকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। অবশ্যই সেটা সকাল 10টার মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। এছাড়া Al Saif Gallery তে যে একটা পদে আপনাকে নেওয়া হবে, শুধুমাত্র একটা পদের জন্য আপনি যেতে পারবেন, সেটা হচ্ছে সুপার শপ ক্লিনারে। সুপার শপ ক্লিনার হিসেবে আপনি Al Saif Gallery তে আপনি যেতে পারবেন, আপনাকে হায়ার করবে তারা। সেখানে আপনাকে অবশ্যই 10 ঘন্টা ডিউটি করতে হবে। 10 ঘন্টা ডিউটির জন্য আপনি 1100 রিয়াল স্যালারি পাবেন। 1100 রিয়াল আপনাকে 10 ঘন্টা ডিউটির জন্য আপনি স্যালারি দেওয়া হবে আপনাকে, শুধুমাত্র সুপার শপ ক্লিনারের জন্য। বয়সের দিক দিয়ে অবশ্যই 21 থেকে 30 বছর হইতে হবে। আপনাদের যাদের বয়স 21 থেকে 30, আপনারা কিন্তু সরাসরি Al Saif Gallery কোম্পানির ভিসার জন্য সরাসরি ইন্টারভিউতে দাঁড়াতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আপনাকে এসএসসি কমপ্লিট থাকলে আপনার ভালো হয়, ইংলিশ দক্ষতা থাকলে ভালো হয়, ইংলিশ কথা বলার দক্ষতা থাকলে একটু ভালো হয়, ইংলিশ কথা বলার দক্ষতা লাগবে। এবং তাছাড়া আপনারা যারা বিদেশ ফেরত আছেন, যারা বিদেশ করেছিলেন, আপনারা হিন্দি আরবি একটু ভালো জানেন, আপনারা কিন্তু চাইলে এখানে দাঁড়াতে পারবেন, Al Saif Gallery তে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। খুবই ভালো কোম্পানি, সরাসরি কিন্তু Al Saif Gallery hyper super মার্কেটের নামে কিন্তু আপনি ভিসাটা পাবেন। খুব বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই সাপ্লাই হওয়ার। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন। 2 বছর পর পর আপনার ছুটিও পাবেন, তাছাড়া আপনাকে হাফ ডাউন টিকিটও পাবেন। খুবই ভালো company, super market company, super shop বিশাল বড়। আপনি চাইলে ইউটিউব, গুগলে আপনি সার্চ করে Al Saif Gallery লিখলেই আপনি পেয়ে যাবেন। টোটাল মোটামুটি 7 থেকে 8টা ব্রাঞ্চ আছে পুরো সৌদি আরবে তাদের। আপনি চাইলে প্রত্যেকটা ব্রাঞ্চ ঘুরে ঘুরে দেখতে পারেন। খুব ভালো কোম্পানি। আপনারা যারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কোম্পানির ভিসায় আপনারা সৌদি আরবে যেতে আগ্রহী যেতে চান এবং খুব সহজ কাজে, ভালো একটা কাজে এবং ভালো থাকার জন্য আপনারা কিন্তু যেতে পারেন Al Saif Gallery তে সুপার শপ ক্লিনার হিসেবে। আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে সরাসরি অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। আমরা আশা করব আপনারা যারা সৌদি আরবে যেতে আগ্রহী, যেতে চান, আপনারা অবশ্যই আগামীকাল সকাল 10টার মধ্যে ইনশাল্লাহ আমাদের অফিসে সরাসরি উপস্থিত থাকবেন এবং সরাসরি নিজের পরীক্ষা নিজে অংশগ্রহণ করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।